সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় অনুশীলনী ৫.৪ থেকে ৩৮ ও ৩৯ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। ৩৮ নম্বর প্রশ্ন আছে x to the power 4 minus 625 এবং x square plus 3x minus 10 দুটি বীজগণিতীয় রাশি। ক নম্বর প্রশ্ন, দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো। খ নম্বর প্রশ্ন আছে রাশি দুটির গসাগু নির্ণয় করো। গ নম্বর আছে রাশি দুটির লসাগু নির্ণয় করো। ক নম্বর প্রশ্নের সমাধান, দ্বিতীয় রাশি দেওয়া আছে x square plus 3x minus 10। আমরা এখানে লিখেছি x square plus 5x minus 2x minus 10। আমরা এখানে মিডল টার্ম করেছি, মধ্যপদ বিশ্লেষণ। 5x থেকে প্লাস 5x থেকে 2x minus করলে আমরা পাবো প্লাস 3x, আর 5 আর 2 গুণ করলে পাবো 10, আর এই প্লাস মাইনাসে মাইনাস, আর x x গুণ করলে পাবো x square. এবার এখানে দেখো x square plus 5x থেকে x common নিলাম, তাহলে এখানে থাকলো x plus 5, এখান থেকে মাইনাস 2 কমন নিলাম, তাহলে এখানে থাকলো x, আর এই মাইনাস মাইনাসে প্লাস 10 কে 2 দ্বারা ভাগ করলে পাবো 5। উভয়ের ভিতরে x plus 5 আছে, আমি x plus 5 common নিলাম, তাহলে এখানে থাকলো x minus 2। অ্যান্সারটা লিখবে নির্ণেয় উৎপাদক x plus 5 into x minus 2। খ নম্বর প্রশ্নের সমাধান দেখো, প্রথম রাশি আছে x to the power 4 minus 625, এখানে x square whole square, এখানে দেখো এই 2 আর এই 2 গুণ করলে আমরা পাবো 4, আর 25 এর স্কয়ার করলে পাবো 625। এবার এই x স্কয়ারটাকে যদি তোমরা এ ধরো আর এই 25টাকে যদি বি ধরো, তাহলে এখানে একটা সূত্র পড়বে a square minus b square, এর সূত্র হলো a plus b into a minus b। তাহলে আমরা লিখতে পারি x square plus 25 into x square minus 25। এখানে দেখো, এখানে আবারও সূত্র পড়বে, আমরা x লিখে স্কয়ার দিতে পারি, x square minus 5 এর স্কয়ার 5 এর স্কয়ার করলে পাবো 25। এখানে আবার সূত্র পড়বে a plus b into a minus b, x plus 5 into x minus 5। দ্বিতীয় রাশি তো আমরা এই প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করছি। এখানে এই তোমাদের এই যে প্রথম রাশি মানে ক নম্বর প্রশ্নে দ্বিতীয় রাশি যেভাবে উৎপাদকে বিশ্লেষণ করছে সেভাবেই এখানে করতে হবে। এবার দেখো খ নম্বর প্রশ্নে বলা আছে রাশি দুইটির গসাগু নির্ণয় করো। গসাগু নির্ণয় করার নিয়ম হলো যে রাশিগুলোর ভিতরে যে কমন উৎপাদক যেটা থাকবে, মানে সবার ভিতরে মিল উৎপাদক যেটা থাকবে সেটা নিব। এখানে প্রথম রাশিতে দেখো x plus 5 আছে, এই দ্বিতীয় রাশিতে x plus 5 আছে, তাই আমরা লিখেছি যে রাশি দুটির গসাগু x plus 5। এখানে x minus 2 আছে, এখানে কিন্তু নাই। আবার এই x square plus 25 আছে, এটা দ্বিতীয় রাশিতে নেই। আমরা এখানে বুঝলাম যে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশিতে মিল উৎপাদক, মানে উভয়ের ভিতরে মিল আছে x plus 5, তাই আমি গসাগু লিখেছি x plus 5। গ নম্বর প্রশ্নের সমাধান, প্রথম রাশি এখানে দেখো এই খ নম্বর প্রশ্নে প্রথম রাশি যেভাবে উৎপাদকে বিশ্লেষণ করেছি এখানেও সেভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে এবং দ্বিতীয় রাশিও যেভাবে উৎপাদকে বিশ্লেষণ করছি সেভাবে করতে হবে। খ নম্বর প্রশ্নে আমরা গসাগু করেছি, এবার গ নম্বর প্রশ্নে আছে লসাগু। লসাগু করার ক্ষেত্রে যে মিল এবং অমিল উৎপাদক উভয়ই নিতে হবে। এবার দেখো এখানে আমি নিয়েছি x square plus 25 into x plus 5 into x minus 5 into x minus 2। দেখো এই উৎপাদকগুলো নিয়েছি, আর এখানে x plus 5, এই x plus 5 আছে, তাহলে এটা হয়ে গেল। আর এখানে দেখো x minus 2 আছে, x minus 2টাও আমরা নিয়েছি। তোমরা মনে রাখবে যখন গসাগু করবে তখন উভয়ের ভিতরে যে মিল উৎপাদক থাকবে সেটা নিবে, কিন্তু লসাগুর ক্ষেত্রে মিল অমিল উভয় নিতে হবে। এবার দেখো x square plus 25 into x plus 5 into x minus 4, এই যে তিনটা উৎপাদক পেয়েছি এটা সমান আমরা লিখতে পারি x to the power 4 minus 625। তাই দেখো আমি এখানে এই তিনটা উৎপাদক সমান লিখেছি x to the power 4 minus 625 into তার সাথে x minus 2। তাহলে তোমরা এই অ্যান্সারটা লিখবে নির্ণীয় লসাগু x to the power 4 minus 625 into x minus 2। এবার 39 নম্বর প্রশ্নের সমাধান। এখানে দেখো তিনটি বীজগণিতীয় রাশি দেওয়া আছে। ক নম্বর প্রশ্নে বলছে যে 3x minus 2y plus z এর বর্গ নির্ণয় করো। খ নম্বরে আছে প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু, গ নম্বরে আছে রাশি তিনটির লসাগু নির্ণয় করো। ক নম্বর প্রশ্নের সমাধান দেখো 3x minus 2y plus z এর বর্গ সমান এই 3x minus 2y plus z whole square, এই যে ব্র্যাকেটের মাথায় স্কয়ার, এই যে 2, এটা হলো বর্গ। এবার দেখো আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে 3x minus 2y টা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখলাম আর z টা আলাদা রাখলাম, আর এই স্কয়ার আছে সেই স্কয়ারে। আমরা জানি a plus b whole square সমান a square plus 2ab plus b square, এটা হলো বর্গ নির্ণয়ের সূত্র। তা আমরা এখানে এই 3x minus 2y টাকে a ধরতে পারি আর এই z টাকে b ধরতে পারি। তাহলে আমরা এই যে 3x minus 2y এটাকে যদি a ধরি আর এই z টাকে যদি b ধরি, তাহলে আমাদের পড়বে a plus b whole স্কয়ারের সূত্র। তাহলে আমরা লিখতে পারি 3x minus 2y whole square plus 2 into a into b, এখানে a এটা আর b এটা, প্লাস b square, b মানে z এর স্কয়ার। এবার দেখো এখানে আবার সূত্র পড়ছে, এই 3x টাকে তোমরা যদি a ধরো আর এই 2y টাকে যদি b ধরো, তাহলে a minus b whole স্কয়ারের সূত্র পড়ছে। তাহলে a minus b whole স্কয়ারের সূত্র হলো a square minus 2ab plus b square. আর এখানে দেখো এই 2 এর সাথে z টা গুণ করলাম, 2z into 3x minus 2y থাকলো প্লাস এই z square থাকলো। এবার দেখো 3x এর হোল স্কয়ার করলে পাবো 9x square, আর এখানে এই তিনটা গুণ করো, 3 দুনো 6, 6 দুনো 12xy, আর এখানে 2 দুনো 4 মানে 4y square. আর এবারে 2z দিয়ে এই দুইটাকে গুণ করো, 3 দুনো 6 xz, এই প্লাস মাইনাসে মাইনাস 2 দুনো 4 yz plus z square. এটা যদি তোমরা সাজিয়ে লেখো, 9x square plus এই 4y স্কয়ারটা লিখলাম, প্লাস z স্কয়ারটা লিখলাম, এবার প্লাস 6xz লিখলাম, মাইনাস 12xy minus 4yz। তোমরা অ্যান্সারটা লিখবে নির্ণেয় বর্গ এত। খ নম্বর প্রশ্নের সমাধান দেখো। খ নম্বর প্রশ্নে প্রথম রাশি আছে x square minus 3x minus 10। আমরা এটা মধ্যপদ বিশ্লেষণ করব। এখানে দেখো এই x square এই লিখেছি আর মাইনাস 5x লিখেছি প্লাস 2x লিখেছি। মাইনাস 5x থেকে এই প্লাস 2x মানে 2x বাদ গেলে থাকবে মাইনাস 3x। যেহেতু এখানে বড় সংখ্যা হলো 5, তার আগে মাইনাস চিহ্ন, তাহলে এখানে মাইনাস 3x পাবো। আর গুণ করলে x x গুণ করলে পাবো x square, আর মাইনাস 5 আর প্লাস 2 গুণ করলে পাবো মাইনাস 10। তোমরা মনে রাখবে যোগ বিয়োগ করলে মাঝখানের পদ মিলবে আর গুণ করলে দুই পাশের দুইটা পদ মিলবে। এবার দেখো এখান থেকে কমন নাও, এখানে x common নিলাম, থাকলো x minus 5, আর এখান থেকে 2 কমন নাও, তাহলে এখানে থাকলো x, আর এই 10 কে 2 দিয়ে ভাগ করলে 5। উভয়ের মধ্যে দেখো x minus 5 আছে, আমি x minus 5 নিলাম, তাহলে এখানে থাকলো x plus 2।
দ্বিতীয় রাশি আছে x cube plus 6x square plus 8x। উভয়ের ভিতর থেকে আমি প্রথমেই x common নিলাম, তাহলে এখানে থাকলো x square plus 6x plus 8। এবার এই রাশিটার আমরা মধ্যপদ বিশ্লেষণ করব। এখানে দেখো লিখেছি 4x plus 2x, এই 4x আর 2x যোগ করলে পাবো 6x আর গুণ করলে পাবো 8x square. এখানে দেখো আছে 8 আর এ আছে x square, এই x থাকলো। এবার দেখো দ্বিতীয় বন্ধনী নিয়েছি, সেকেন্ড ব্র্যাকেট নিয়েছি, এই দুইটার ভিতর থেকে আমাদের x common যাবে, তাহলে থাকবে x plus 4, এখান থেকে 2 কমন যাবে, থাকবে x plus 4, মানে এখানে 8কে 2 দিয়ে ভাগ করলে পাবো 4। উভয়ের ভিতরে দেখো x plus 4 আছে, আমরা x plus 4টা আবার কমন নিলাম, আর এখানে x থাকলো, আর এখানে তাহলে থাকবে x plus 2। এবার দেখো খ নম্বর প্রশ্নে বলছে যে প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু নির্ণয় করো। গসাগু নির্ণয় তোমরা প্রথমেই 38 নম্বর প্রশ্ন করছো যে উভয়ের ভিতরে যে মিল উৎপাদক আছে সেটাই গসাগু। এখানে আছে x plus 2, এখানেও আছে x plus 2, তাহলে উভয়ের ভিতরে আমাদের x plus 2 মিল আছে, তাই গসাগু হলো x plus 2। গ নম্বর প্রশ্নের সমাধান। প্রথম রাশি দেখো আমি প্রথম রাশি এখানে খ নম্বরে যেভাবে করছি সেভাবে এখানে লিখছি, এটা আর বোঝালাম না। দ্বিতীয় রাশিও এখানে সেইভাবে লিখছি। এবার এখানে তৃতীয় রাশিটা দেখো x to the power 4 minus 5x cube minus 14x square, উভয়ের ভিতর থেকে আমি x square common নিছি, তাহলে এখানে থাকলো x square minus 5x minus 14। এবার এটা মধ্যপদ বিশ্লেষণ করব। এখানে দেখো minus 7x plus 2x, এখানে বাদ গেলে এই 7 থেকে 2 বাদ গেলে থাকবে 5, আর এই 7 এর আগে মাইনাস চিহ্ন, সেই মাইনাস চিহ্ন এই, আর এখানে দেখো গুণ করো মাইনাস 7 আর প্লাস 2 গুণ করলে মাইনাস 14, মানে 7 দুগুণ 14, আর x x গুণ করলে x square. এবার এখান থেকে কমন নাও, x common নাও, x common নিলে থাকবে x minus 7, এখান থেকে প্লাস 2 কমন নাও, তাহলে থাকলো x, আর 14কে 2 দিয়ে ভাগ করলে পাবো 7। উভয়ের ভিতরে x minus 7 আছে, তাহলে আমি x minus 7 common নিতে পারি, তাহলে এখানে থাকবে x plus 2। তাহলে আমাদের এখানে তৃতীয় রাশির উৎপাদক পেলাম x square into x minus 7 into x plus 2। রাশি তিনটি লসাগু নির্ণয় করতে বলছে, তোমরা মনে রাখবে লসাগু মানে মিল অমিল উভয় উৎপাদক নিতে হবে। এখানে দেখো তৃতীয় রাশিতে আছে x square, এখানে আছে x, আর এখানে কোনো x নাই। x এবং x স্কয়ারের মধ্যে বড় হলো x square, তাই আমি এই বড় x মানে বড় উৎপাদক হলো x square, সেটাই আমি এখানে নিলাম x square. এখানে x minus 7 x plus into x plus 2 দুইটাই নিয়েছি। দেখো এখানে x square into x minus 7 into x plus 2, এটা নিয়েছি। এবার এখানে দেখো আছে x plus 4, সেই x plus 4 আমি নিয়েছি। তারপরে দেখো এখানে আছে x minus 5, x minus 5, সবগুলো উৎপাদকেই কিন্তু আমি এখানে নিয়েছি। এটা তোমরা মনে রাখবে যে গসাগুর ক্ষেত্রে সকলের ভিতরে যে মিল উৎপাদক থাকে, মানে কমন উৎপাদক থাকে, সেটা নিতে হয়, আর লসাগুর ক্ষেত্রে মিল অমিল সবগুলো উৎপাদকই নিতে হবে। তাহলে আমরা অ্যান্সারটা লিখতে পারি নির্ণীয় লসাগু x square into x minus 7 into x plus 2 into x plus 4 into x minus 5। তা বন্ধুরা, আমার ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো। সকলকে অসংখ্য ধন্যবাদ।